সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা সরকারের অধীনে ক্রীড়া দপ্তরের তত্ত্বাবধানে Group-C এবং Group-D নিয়োগের ইন্টারভিউ ডেট বেরিয়ে গেছে। ইন্টারভিউ শুরু হচ্ছে 2 ডিসেম্বর থেকে। স্যালারি যেখানে 20,000 থেকে 30,000 টাকা ধার্য করা হয়েছে। Group-D ক্যাটাগরিতে ন্যূনতম স্যালারি 20,000 টাকা এবং Group-C ক্যাটাগরিতে 25 থেকে 30,000 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। ভ্যাকান্সি 35টা আছে। গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীনে direct recruitment, interview ডেটও বেরিয়ে গেছে। এখন আমরা দেখব ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা কী ছিল এবং ইন্টারভিউ ডেটে কী কী ধরনের কোশ্চেন করতে পারে বা ইন্টারভিউ ক্রাইটেরিয়াটা কী কী এবং সিলেকশন প্রসেসটা কী কী, আমরা step by step এখন জানার চেষ্টা করব। পুরো জবটাই কিন্তু ত্রিপুরা সরকারের অধীনে, ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে ক্রীড়া দপ্তরের বা যুব ক্রীড়া দপ্তরের আন্ডারে রিক্রুটমেন্ট। অ্যাডভার্টাইজমেন্টটা ছিল Group-C ক্যাটাগরিতে অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়োগ করা হবে, Group-C ক্যাটাগরিতে জুনিয়র কোচ নিয়োগ করা হবে, Group-D ক্যাটাগরিতে গ্রাউন্ডম্যান বা কেয়ারটেকার নিয়োগ করা হবে। Assistant coach Group-C ক্যাটাগরিতে স্যালারি ধার্য করা আছে 25,000 টাকা, 14খানা ভ্যাকেন্সি খালি ছিল। Junior coach Group-C ক্যাটাগরিতে স্যালারি 30,000 টাকা, 11খানা পোস্ট খালি ছিল। গ্রাউন্ডম্যানস কেয়ারটেকার Group-D ক্যাটাগরিতে 20,000 টাকা, 10খানা পোস্ট খালি ছিল। এর মধ্যে SC ST category wise কিন্তু সিট আলাদা আলাদা ভাগ করে দেওয়া আছে এবং ওমেন রিজার্ভেশন কিন্তু আলাদা আলাদা ভাগ করে দেওয়া আছে। অ্যাসিস্ট্যান্ট কোচ যেখানে karate, basketball, table tennis, gymnastic, hockey, badminton, swimming, tennis, archery, chess, athletic, kabaddi, yoga, Thang-Ta, বিভিন্ন 14টা টোটাল ক্যাটাগরি আছিল। 14টা ক্যাটাগরিতে 14 জন অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল। এবং জুনিয়র কোচ যেরকম football, kho kho, table tennis, gymnastic, hockey, badminton, swimming, athletic, yoga, kabaddi, Thang-Ta, এখানে junior coach Group-C ক্যাটাগরিতেও কিন্তু 11খানা স্পোর্টস ক্যাটাগরির জন্য 11 জন নিয়োগের বিজ্ঞপ্তি এসেছিল। এবং গ্রাউন্ডসম্যান কেয়ারটেকার টোটাল 10খানা পোস্ট ছিল, সেখানে ন্যূনতম তোমাদের যে যোগ্যতা 8 পাস বা 12 মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু নিয়োগ করার বিজ্ঞপ্তি এসেছিল। এখানে গ্রুপস অ্যাসিস্ট্যান্ট কোচ যেটা ছিল ন্যূনতম মাধ্যমিক পাস ছিল এবং 3 time state level বা 2 time national level বা 1 time national level যারা পার্টিসিপেট করছে এরকম চাওয়া হয়েছিল। যে ক্যাটাগরিতে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ যদি কেউ ওই হকিতে অ্যাপ্লাই করতে চায়, বাস্কেটবল বা টেনিস, যে ক্যাটাগরিতে বলা হয়েছে। জুনিয়র কোচ যেটা ছিল সেটাও মাধ্যমিক পাস ছিল, বলা হয়েছিল minimum 2 time state level gold medal বা minimum 1 time national level gold medal। আর লাস্ট যেটা ছিল গ্রাউন্ডসম্যান বা কেয়ারটেকার, সেটা ছিল ন্যূনতম 8 পাস, 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছিল যদি স্পোর্টস পার্সন হয়, minimum state level holder হয়, তাহলে এখানে প্রেফারেন্স দেওয়া হবে, কোনো ম্যান্ডেটারি নেই প্রেফারেন্স লাগবে। গ্রাউন্ডসম্যান কেয়ারটেকার ন্যূনতম 8 পাস হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। 17 অক্টোবর থেকে 31 অক্টোবর অ্যাপ্লিকেশনের ডেট ছিল। ওই সময়ের ভিতরে যারা যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের থেকে এখন ইন্টারভিউ ডেট বেরিয়ে গেছে। ইন্টারভিউর জন্য সবাইকে আসতে বলা হয়েছে এবং সবাইকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে বলা হয়েছে। পোস্টগুলো ছিল Group-C ক্যাটাগরিতে Assistant coach, junior coach আর Group-D ক্যাটাগরিতে গ্রাউন্ডসম্যান বা কেয়ারটেকার। টোটাল এখানে পোস্ট বা ভ্যাকেন্ট পোস্ট ছিল 35খানা। এখন আমরা দেখে নেব ইন্টারভিউর জন্য যে কল করা হয়েছে সেটা আমরা দেখে নেব। এটা কিন্তু ফিক্সড কন্ট্রাকচুয়াল বেসিস। আর যে স্কিমের আন্ডারে নিয়োগ করা হয়েছে, স্কিমের নাম হলো মুখ্যমন্ত্রী sports development scheme. এই স্কিমের অধীনে কিন্তু পুরো প্রসেসটা চলবে। আর পিআরটিসি তো আমরা জানি ত্রিপুরা চাকরি ক্ষেত্রে ম্যান্ডেটরি, সেটাও কিন্তু ম্যান্ডেটরি। আর স্যালারি স্ট্রাকচারটাও মোটামুটি খুব ভালো, কারণ Group-C ক্যাটাগরিতে 25 থেকে 30 হাজার টাকা, আমরা জেআরবিটির মাধ্যমে চাকরি পেলেও 25 থেকে 30 হাজার টাকা বেতন পাওয়া যায় না। আর Group-D ক্যাটাগরিতে 20,000 টাকা, আমরা জেআরবিটির মাধ্যমে চাকরি পেলেও কিন্তু 20,000 টাকা Group-D ক্যাটাগরিতে বেতন হয় না। তাই ভ্যাকেন্সি ভালো এবং যারা স্পোর্টস ক্যাটাগরি পারসন, যারা স্পোর্টস পারসন, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। এখন আমরা ইন্টারভিউর যে বিস্তারিত সেটাও আমরা এক নজরে দেখে নেব। আগে জানবো ইন্টারভিউ যে নেওয়া হবে, ইন্টারভিউর যে কমিটি, সেই কমিটিতে কে কে থাকবে সেটা আমরা এক নজরে দেখে নিই। ডাইরেক্টর থাকবে youth affairs and sports ডিপার্টমেন্টের, উনি চেয়ারম্যান। সেক্রেটারি থাকবে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল, উনি member. Senior Deputy Director, Director of Youth Affairs থাকবে, উনি member. Deputy Director Secondary Education, উনি member. Representative from ST Welfare Department, উনি member. Representative from SC Welfare Department, member, and Joint Director, Director of Youth Affairs and Sport, member secretary. তারা ইন্টারভিউ বোর্ডে বা ইন্টারভিউ প্যানেলে থাকবে। এই সাতজন ক্যাটাগরির অফিসাররা ইন্টারভিউ প্যানেলে থাকবে এবং আমরা ইন্টারভিউর বিস্তারিতটা দেখে নিচ্ছি। আমরা জানি ইন্টারভিউ বা সিলেকশন অল ত্রিপুরা যতগুলো ডিস্ট্রিক্ট আছে, অল ডিস্ট্রিক্টস ওয়াইজই নির্ধারিত হচ্ছে। প্রথমত আমরা দেখে নেব ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে ইন্টারভিউ সেটা কি রাখা হয়েছে। এখানে বলা হচ্ছে, the date of interview only for West Tripura district to be conducted from 2 December থেকে 4 December at Tripura Sports School, Badharghat. Badharghat Tripura sports স্কুলে 2 ডিসেম্বর থেকে 4 ডিসেম্বরের ভিতরে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট ইন্টারভিউ হবে। বাকি ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট ইন্টারভিউ বিষয়ে আমরা বিস্তারিত আসছি। প্রথম আমরা ওয়েস্ট ত্রিপুরাটা দেখে নিই। অ্যাসিস্ট্যান্ট কোচ যেটা Group-C ক্যাটাগরিতে ক্যান্ডিডেটের সিরিয়াল নাম্বার যেটা 1 থেকে 35, তাদের 2 তারিখ ইন্টারভিউ হবে। 36 থেকে 70 যাদের, তাদের 3 তারিখ ইন্টারভিউ হবে। আর 71 থেকে যারা বাকি আছে তারা 4 তারিখ ইন্টারভিউ হবে। Junior coach Group-C ক্যাটাগরিতে 1 থেকে 30 যাদের, তারা 2 তারিখ ইন্টারভিউ হবে। 31 থেকে 60 যাদের সিরিয়াল নাম্বার, তারা 3 তারিখ ইন্টারভিউ হবে। 61 থেকে যারা বাকিরা, তারা 4 তারিখ ইন্টারভিউ হবে। গ্রাউন্ডম্যান Group-D ক্যাটাগরিতে 1 থেকে 25 যারা আছে তাদের 2 তারিখ ইন্টারভিউ হবে। 26 থেকে 50 3 তারিখ ইন্টারভিউ হবে। আর 51 থেকে যারা বাকিরা আছে তাদের 4 তারিখ ইন্টারভিউ হবে। অর্থাৎ তিনটা ডেটে ইন্টারভিউটা রাখা হয়েছে। Assistant coach 2, 3, 4 interview, junior coach 2, 3, 4 interview এবং গ্রাউন্ডম্যানও কিন্তু 2, 3, 4 ইন্টারভিউ। এখানে Group-C ক্যাটাগরিতে টোটাল 25খানা পোস্ট খালি আছে এবং Group-D ক্যাটাগরিতে টোটাল 10খানা পোস্ট খালি আছে অল ত্রিপুরা লেভেল। এখানে কিন্তু শুধু ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে প্রসেসটা সেটা বিষয়ে আমরা আলোচনা করছি। প্রথমত এখানে বলা হয়েছে, the post wise serial number against the candidate have already given in the departmental website. Departmental ওয়েবসাইটে ফলো আপ করতে বলা হয়েছে। এখানে 1 থেকে 35 বা 36 থেকে 70, 71 থেকে রেস্ট বা 31 থেকে 60 কারা কারা আছে, কোন নাম্বারে কে আছে, কোন মেরিট লিস্টে কার নামটা আছে, তার জানার জন্য ইয়ুথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টসের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা ভিজিট করতে বলা হয়েছে, www.yas.tripura.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে বলা হয়েছে। সেখানে সিরিয়াল নাম্বার ওয়াইজ সবার নাম এবং লিস্ট আছে। এখন তোমার কনফিউশন বা ডাউট তোমরা অনেকেই থাকবে যে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে যারা অ্যাপ্লাই করেছে বা নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে, ধলাই ডিস্ট্রিক্ট থেকে, গোমতী ডিস্ট্রিক্ট থেকে, খোয়াই ডিস্ট্রিক্ট থেকে, ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে যারা অ্যাপ্লাই করেছে তাদের ইন্টারভিউ ডেট কবে হবে। দেখো, প্রথমত প্রাথমিক অবস্থায় ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট ইন্টারভিউ একটা ডেট বা প্যানেল রাখা হয়েছে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ইন্টারভিউ একটা ডেট বা প্যানেল যেটা সেটা সেম থাকবে এবং অন্য অন্য ডিস্ট্রিক্ট ইন্টারভিউ ডেটও 1-2 দিনের ভিতরে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটা ভালো সুযোগ যারা যারা অ্যাপ্লাই করেছে স্পোর্টস ক্যাটাগরিতে, যাদের অবদান ভালো ত্রিপুরাতে, যাদের মানে স্পোর্টস ক্যাটাগরিতে যারা অনেক ধরনের মেডেল বা গোল্ড মেডেল বা স্টেট বা ন্যাশনাল লেভেলে যারা খেলে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এই সুযোগটা কিন্তু সবাই কাজে লাগাতে পারো। খুব ভালো সংখ্যক পোস্ট বেরিয়েছে, 35খানা পোস্ট, এবং ইন্টারভিউটা খুব ভালোভাবে দিলে ইন্টারভিউর মেইন যে টপিকগুলো থাকবে, তুমি যেই ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করেছো ওই ক্যাটাগরির পোস্ট বিষয়ে কিন্তু তোমার current affairs, basic knowledge, GK সব কিছু দেখে যেতে হবে। তোমার কিন্তু অন্য লেভেল থেকে তো কোশ্চেন করা হবে না। তুমি যদি হকি থেকে দিয়ে দাও হকি থেকে কোশ্চেন করা হবে, ফুটবল হলে ফুটবল থেকে কোশ্চেন করা হবে। আর জেনারেল ত্রিপুরার নলেজে ত্রিপুরার এই অবস্থান বা ভারতের এই খেলার অবস্থান বা বিশ্বে এই খেলার অবস্থান, বিশ্বকাপগুলো বা র্যাঙ্কিংগুলো, এই বিষয়ে ভালো ভালো প্লেয়ারের নাম বিষয়ে, হিস্টোরি বিষয়ে জানতে যেতে পারে, সেগুলি কিন্তু ভালোভাবে স্টাডি করে যাবে। এবং তোমার কিন্তু ফিজিক্যাল ফিটনেস টেস্টও কিন্তু নেওয়া হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবাইকে অভিনন্দন, তোমরা ভালোভাবে ইন্টারভিউটা দাও। ইন্টারভিউটা যদি একটু ভালোভাবে দিতে পারো তাহলে কিন্তু সাকসেসটা তোমাদের মানে দরজায় নাড়া দেবে এবং হলুদ খামটাও তোমাদের হাতে আসবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.